পনেরো প্রবাহ প্রস্তর, মক্কা অবতীর্ণ। দয়াময় দয়াল আল্লাহর নামে আরম্ভ করি মোরা সকল কামে। আশ্রয় প্রার্থনা করে আল্লাহর নামেতে বিতাড়িত শয়তানের দখলতে। আ ল রা সংকেত বর্ণন, উহাই গ্রন্থের নিদর্শন ও বর্ণিত পাঠ্য পঠন। অনেক সময় যাহারা কাফের বিদ্রোহীগণ আশা করে পোষণ, যদি তারা হইত মুসলমান, তাদের ছেড়ে দাও করিতে পানাহার, উপভোগ করিতে দাও খেলাম খেল মজাদার, আর তাহাদের ঢিলা করে দাও ইচ্ছামতো, তবে সত্বরই তাহারা হইবে অবগত। আর আমরা ধ্বংস করি নাই কোনো শহর প্রসিদ্ধ সতর্কবাণী ব্যতীত গ্রন্থে ইহার কোনো জাতি হতে ইহার আয়ু জীবন না অগ্রে না আখেরে শেষে করে অতিক্রম। আর তাহারা বলে, হে ওহে যাহা হয় অবতরণ সতর্ক স্মরণ, উহার উহার উপর পাগল চরম। কেন তুমি স্বর্গীয় দূতে করোনা আগমন, যদি তুমি হও সত্যবাদীদের অন্যতম। কিন্তু সত্যই মোরা স্বর্গীয় দূত না করিয়া অবতরণ কর অপেক্ষা অবকাশ না হইতে তখন নিশ্চয় সতর্ক স্মরণ মোরা করি অবতরণ। আর অবশ্য আমরা রক্ষক ইহার কারণ। আর বাস্তবিক তোমরা আর বাস্তবিক তোমার পূর্বক্ষণ বিচ্ছিন্নবাদী পূর্ববর্তীদের মধ্যে মোরা করেছি প্রেরণ। আর ইহাতে তাহাদের উপহাস না করা ব্যতীত প্রেরিত দূতের কেহ হয় নাই আগত বিগত। ইহা অপরাধীদের হৃদয় এইরূপে ইহা অপরাধীগণের হৃদয় এইরূপে ব্যবস্থা মোরা রেখেছি সাজায়। ইহাতে তাহারা না করিবে প্রত্যয়ন। আর সত্যই পূর্ববর্তীগণের আদর্শ করে অতিক্রম। আর তাহাদের উপর যদি আমরা খুলে দিতাম আকাশের দরজা, অথবা তাহারা হইত তথা উদয়ন সিঁড়ি লাগাইয়া করিত আরোহণ, তবুও তাহারা অবশ্য বলিত, নিশ্চয় আমরা চক্রে মোহিত, আমাদের চক্ষু নেশা আবৃত, বরং আমরা এক জাতি জাদুগ্রস্ত।
রুকুয়া বিরতি দুই। বাস্তবিক গগনের রাশি চক্র মোরা করেছি উদ্ভাসিত দৃষ্টিদাসী দৃষ্টিদারীদের তরে, ইহাতে মোরা করেছি অলঙ্কৃত। আর প্রত্যেক নিক্ষিপ্ত শয়তান থেকে রক্ষা করেছি মোরা ইহাকে। কিন্তু যে কেহ লুকায় করে শ্রবণ, তবে জ্বলন্ত অগ্নিগোলক তাহাকে করে অনুসরণ। আর পৃথিবী ইহাকে মোরা করি আকর্ষণ, আর ইহাতে শির শৃঙ্গ করি মোরা নিক্ষেপণ। আর ইহাতে মোরা করি উৎপাদন সকল দ্রব্য ভারী ওজন। আর ইহাতে তোমাদের কারণ করে থাকে মোরা সুখের জীবন উপকরণ। আর ইহাতে খাদ্য ভরণ তোমাদের কেহ নন। আর কিছুই নাই আমাদের সদন ব্যতীত তার সম্পদ ভাণ্ডার ধন। আর ইহাকে মোরা না করি উতারণ অবগত ব্যতীত পরিমিত পরিমাণ। আর অবশ্য মোরা ভারী আর্দ্র বায়ু করি প্রেরণ, অতঃপর আকাশ হতে জল করি অবতরণ। তবে তোমাদের মোরা ইহা করাই পান, আর তোমরা নয় ইহার তরে খাজাঞ্চিগণ। আর নিশ্চয় আমরা অবশ্য করি জীবিত, আর মোরা করি মৃত, আর মোরা উত্তরসূরি নিশ্চিত। আর বাস্তবিক আমরা আছি অবগত তোমাদের থেকে অগ্রবর্তীগণ যত, আর আখেরে যত। বাস্তবিক আমরা আছি অবগত। আর নিশ্চয় আমাদের একত্র করে তোমার প্রভু, তিনি বিলীন করিবেন হাসরে। নিশ্চয় তিনি অভিজ্ঞ হাকিম বিচারে। রুকুয়া বিরতি তিন। আর মানুষকে বাস্তবিক মোরা করেছি সৃজন সিক্ত হতে কর্দমাক্ত মাটি থেকে বিগলিত নরম, আর লেলিহান বহ্নিশিখা হতে জিনগণ। ইহা পূর্বে মোরা করেছি সৃজন আর স্বর্গীয় দূতগণের কারণ। তোমার প্রভু বললেন যখন, নিশ্চয় আমি সৃষ্টিকর্তা মননশীল মানবগণ সিক্ত হতে কর্দমাক্ত মাটি থেকে বিগলিত নরম। আর আমি যখন আকৃতি গঠন করি ইহার, আর আমার আত্মায় ইহা করি ফুৎকার, আর ইহার তরে তোমরা ঘিরে প্রণাম কর নতশিরে। অতঃপর স্বর্গীয় দূত ফেরেশতাগণ দলে দলে তাহারা সকল নতশিরে করিল প্রণাম। কিন্তু ইবলিস শয়তান রহিল বিরত বারণ, সাথে হইতে শিরনত কারিগণ। তিনি বলিলেন, হে ইবলিস, কে করিল বারণ তোমাকে সাথে হইতে শিরনত? সে বলিল, আমি না হইব শিরনত মরণশীল মানুষের তরে। তাহাকে তুমি সিক্ত মাটি থেকে করেছে সৃজন, কর্দমাক্ত মাটি হতে বিগলিত নরম।
তিনি বলিলেন, তবে তথা হতে হও বহিষ্কার, নিশ্চয় তুমি বিতাড়িত নিক্ষিপ্ত। অতঃপর আর নিশ্চয় তোমার উপর তিরস্কার পর্যন্ত শেষ দিনের বিচার। সে বলিল, আমার প্রভু, সেই দিন পর্যন্ত আমাকে রাখো যেদিন বাঁচায় উঠাবে জীবিত। তিনি বলেন, তবে তুমি অপেক্ষক থেকে নিশ্চিত প্রসিদ্ধ সময় অবগত দিন পর্যন্ত। বলিল, প্রভু, যেহেতু আমাকে করেছ বিপদগামী, অবশ্য তাহাদের থেকে পৃথিবীতে সজ্জিত হইব আমি, আর তবে তাদের আমি দলে দলে করিব বিপদগামী। ব্যতীত তাদের মধ্যে খাঁটি তোমার উপাসনাকারী। বলিল, এই পথ আমার উপর সরলগামী, নিশ্চয় আমার পূজারী তাহাদের উপর তোমার নাই কোন সনদ রাজকীয় অধিকার ব্যতীত ভরদের যে কেহ করে অনুসরণ তোমার, নিশ্চয় নিশ্চয় তাহাদের সকলের তরে আর মহানরক হয় তাহাদের ওয়াদা অঙ্গীকার। ইহার তরে ষাটটি তোরণ পৃথককৃত, প্রত্যেক তোরণ তাহাদের থেকে বিভক্ত। রুকু বা বিরতি চার। নিশ্চয় ধার্মিকগণ হয় স্বর্গীয় উদ্যানে প্রস্রবণ ফোয়ারা প্রবেশ কর তথায় শান্তিতে নিরাপত্তায়। তাহাদের হৃদয় বিদেশের যাহা আর টানিয়া করিব মোরা তাহা বহিষ্কার। উন্নীত উন্নীত পালঙ্কের উপর মুখোমুখি থাকিবে ভাই ভ্রাতার, ক্লান্তি না স্পর্শ করিবে তথা তাদের আর তথা হতে তাহারা না হবে বিতাড়িত বহিষ্কার। নয় খবর দাও আর আমার চাকরিয়া চাকরিয়ায় এই যে সত্যি আমি ক্ষমাশীল দয়াময়, আর যে আমার শাস্তি সেই নির্যাতন দুঃখময়। আর সম্বন্ধে ইব্রাহিম অতিথিগণ তাদের দাও খবর নতুন। তাহারা তার উপর প্রবেশিল যখন, তবে বলিল, শান্তি আদাব অভিবাদন। তিনি বললেন, আমা আমরা নিশ্চিত তোমাদের থেকে আশঙ্কায় চমকিত। তাহারা বলিল, না হও শিহরিত, তোমাকে মোরা বিজ্ঞ সেবককে সুখবর দিচ্ছি নিশ্চিত। তিনি বললেন, আমাকে বার্ধক্য স্পর্শের উপর তোমরা কি আমাকে দিতেছ সুখবর? দাও কি যে সুখবর তোমরা। অতঃপর বলিল, সত্য মোরা তোমাকে দিচ্ছি সুখবর অপ্রত্যাশীদের অন্যতম না হও। অতঃপর তিনি বলিলেন, আর বিভ্রান্তগণ ব্যতীত কে হয় তার প্রভুর দয়ার অপ্রত্যাশিত? তিনি বলিলেন, হে প্রেরিত দূতগণ, তবে কি যে তোমাদের বক্তব্য বচন? তাহারা বলিল, আমরা প্রেরিত পাপী প্রতি পাপী অপরাধী জাত লূতের বংশধর ব্যতীত যাহাদের তাহাদের সকলকে আমরা রক্ষা করিব নিশ্চিত। তাহার স্ত্রী ব্যতীত করেছি মোরা সিদ্ধান্ত, অবশ্য পশ্চাৎ পদকারী থেকে সে নিশ্চিত। রুকুয়া বিরতি পাঁচ। অতঃপর যখন প্রেরিত দূতগণ লূতের পরিজনে করিল আগমন, তিনি বলিলেন, তোমরা নিশ্চিত জাত বিমর্ষিত। তারা বলিল, আমরা বরং করেছি আগমন তাহালয় তোমাকে যাহাতে ছিলে সন্দেহভাজন। আর মোরা সত্য লয়ে তোমরা তোমাকে করি আগমন, আর নিশ্চয় আমরা অবশ্য সত্যবাদীগণ। অতঃপর কেটে রাত্রির অংশ সরে পর লয় তোমার বংশ, আর তাহাদের পশ্চাৎ কর অনুসরণ, আর পশ্চাৎ ফিরে না দেখিবে তোমাদের একজন। আর যেথায় তোমাদের নির্দেশ নির্দেশ হয় কর গমন। আর এইরূপে তাহার প্রতি নির্দেশন আদেশ কর্ম মোরা করি সম্পাদন, যেন প্রভাতে উহাদের মূল জড় যায় কর্তন। আর শহরে অধিবাসীগণ সুখবরে উল্লাসে করিল আগমন। তিনি বলিলেন, উহারা আমার অতিথি নিশ্চিত, তবে তাহাদের না কর অপমানিত। আর আল্লাহে লেগে রও ধর্মে ভীত, আর আমায় না করো ক্ষতিগ্রস্ত। তাহারা বলিল, আবেক্ষে রাখিতে বিশ্বকে নিষেধ করি নাই কি মোরা তা তোমাকে? তিনি বলিলেন, ওই যে আমার কন্যাগণ, যদি তোমরা হও কর্মীগণ, নবী অবশ্য তোমার বয়সের শপথ। তাহারা তাদের নেশায় মাতাল নিশ্চিত, তাহারা অন্ধত্বে ঘুরিত। অতঃপর তাহাদের সূর্য উদয় ক্ষণ বিকাশ বজ্রধ্বনি করিল ধারণ। মোরা উপরি ইহার অতঃপর করিলাম ইহা নিম্ন গর্ত গহ্বর। আর মোরা তাহাদের উপর বর্ষণ করিলাম কঙ্করি পাথর প্রস্তর। আর নিশ্চয় তত্ত্ব চিহ্নকারীর কারণ ওইগুলির মধ্যে আছে চিহ্ন নিদর্শন। আর ইহার রাস্তার ধারে আছে স্থায়ী দণ্ডায়মান। নিশ্চয় বিশ্বাসীগণের কারণ উহাতে আছে নিদর্শন। যদিও গুহা সাথীগণ অবশ্য ছিল অত্যাচারীগণ, তবে তাহাদের থেকে প্রতিশোধ নিয়েছি ভারী। আর নিশ্চয় উহা উভয় জ্বলন্ত নিদর্শন আমারই।
রুকুয়া বিরতি ছয়। আর বাস্তবিক প্রস্তর গুহার সাথীগণ প্রেরিত দূতগণকে বলিল, মিথ্যাবাদীগণ, আর আমাদের নিদর্শন তাহাদের মোরা করিলাম আনয়ন, তবে তাহারা ফিরিয়েছিল ইহা থেকে গর্দান। আর তারা করেছিল পাহাড়ে গর্ত ঘরগুলি নিরাপদ করে, অতঃপর প্রভাতে বজ্রধ্বনি তাহাদের ধরে, অতঃপর তাহারা যাহা করিত করিল অর্জন, তাহাতে তারা না ছিল ধনবান। আকাশ ও পৃথিবী আর উভয়ের মধ্যে যাহা মোরা সত্যের কারণ ছাড়া সৃষ্টি করি নাই, তাহা নিশ্চয় ঘণ্টিক্ষণ অবশ্যই করিবে আগমন। অতঃপর কর শুদ্ধি পরিষ্কার শুদ্ধি চমৎকার, নিশ্চয় তোমার নিরঞ্জন তিনি শ্রীরানে বিদ্বান। আর বাস্তবিক আমরা তোমায় করেছি আনায়ন ষাটটি পুনরাবৃত্তি বচন আর বৃহত্তম পাঠ্য পঠন, তাহাতে টান না করো তোমরা তোমার চক্ষুদয়, যাহা তাহাদের থেকে বহু দাম্পত্য জড়ায় মোরা দিয়েছি ভোগ বিলাস উপকরণ উপায়, আর তাহাদের উপর না থাকো দুঃখ ভাবনায়, আর বিশ্বাসীদের তরে থাকো তোমরা নত ডানায়। আর বলো পরিষ্কার ভয় প্রদর্শক, আমি নিশ্চয় উহা বিচ্ছিন্নবাদীগণ মোরা যেমন করেছি উতারণ, যাহারা ভঙ্গ করে কোরআন পাঠ্য পঠন, তবে অবশ্য আল্লাহ মহান তাদের সকলকে প্রশ্ন করিবেন জিজ্ঞাসন, কি কর্ম তারা করেছিল সাধন, তাই কর প্রবেশিত যাহাতে তুমি নির্দেশিত। আর মুশরিকগণ থেকে মুখ ফিরে রও বিরত, তোমার ঠাট্টাকারী থেকে মোরা যথেষ্ট নিশ্চিত। যারা আল্লাহর সাথে পায় দেবতা অপর, অতঃপর তারা জানিবে ফলাফল সত্তর। আর বাস্তবিক মোরা জানি যে তাদের কথায় এই যে সংকুচিত হয় তোমার হৃদয়, তবে তোমার প্রভুর প্রশংসা করো প্রকাশন, আর হও নত শিরে প্রণামকারীদের অন্যতম। আর তোমার প্রভু চাকরিতে থাকো রত, তোমার ইমানে নিশ্চয়তা আসে যে পর্যন্ত।